হ্যাঁ, সুপ্রিয় খামারি ভাইরা, এই মুরগির এই কম্বলগুলো দেখতে কেমন লাগতেছে একটু দেখাই, তাই না? না, বিষয়টা হচ্ছে আসলে দেখানো উচিত, তাই না? বারে বারে একই জিনিস, তবে একটু দেখে নেন, আপনাদের ভাল লাগবে। কতগুলো লাইট এখানে, মুরগি মোটামুটি ভালোই আছে, পানির লাইন এভরিথিং, খাদ্যের লাইন এভরিথিং গুড। আমরা একটু দেখে নিই যে এই সাইডটা, এখানে লাইট কতগুলো আছে আপনারা দেখেন, সুন্দর। আপনারা দেখেন এভাবে মাঝে মধ্যে আপনারা এই 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট পর পর এরকম একটা চক্কর দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনারা না ঘুমান।
এত ভিডিও দেখে নেড়ে ছাড়বো,
এটা সুবিধা কি, মুরগির শরীর চাঙ্গা থাকবে, চাঙ্গা থাকবে এবং এখান থেকে যখন নেড়ে দেবেন কিছু না কিছু খাবে দাদা, খাবে কি না?
সাঙ্গা থাকে খাবে, দাদুলে উঠতে খাবে
হ্যাঁ। আর ব্রয়লারের এই মুরগিটার বৈশিষ্ট্য কি, যত খাবে তত ওয়েট আসবে, যদি ফিট ভালো থাকে, ঠিক আছে? দেখেন এখন উঠে গেল না মুরগি, কিন্তু ব্লাড সার্কুলেশন এভরিথিং, তাদের এখানে এক্সারসাইজও একটা হবে।
হবে
হ্যাঁ, আর মুরগিকে কখনো বসিয়ে খাওয়ার ব্যবস্থা করবেন না। মুরগির অল টাইম একটা মানে উচ্চতা মেনটেন করে বুক বরাবর দিতে হবে, ঠিক আছে?
দিতে হবে।
মানে এই নর্মাল কিছু জিনিস মেনটেন করলে কিন্তু আমরা ইজিলি যে খামারে লাভ করতে পারি। কারণ আপনি মনে করেন যে খাবারে খরচ করলেন, মেডিসিনে খরচ করলেন, টার্গেট ওয়েট পাইলেন না, এই কিছু ম্যানেজমেন্টাল প্রবলেমের কারণে এগুলো হয়ে থাকে। যেমন দেখেন এখানে কি খাদ্যের লাইন, পানির লাইন, এভরিথিং কিন্তু সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে কম্বল আছে, তাই না? ভালো লাগলো জামাল ভাই, you are really great.
আচ্ছা।
হ্যাঁ, বেস্ট ফার্মার। ওকে দিছেন।
Okay sir.
আচ্ছা জামাল ভাই, আরেকটা জিনিস শেয়ার করেন, আপনার এখানে লাইট যখন আপনার এক লাইন ছিল তখন 7 দিন না 8 দিন ছিল, 9 দিন, এর মধ্যে আপনার কয়টা মুরগি মরছিল?
তখন মোর আর 9 দিন ছিল, 9 দিন ছিল। এমনি মরছে পরে 30টা মুরগি মারা গেছে।
এদিক থেকে তাকায় এখন 30টা মুরগি মরছে। আমি তখন সাজেশন দিলাম যে 2 লাইন করেন, 2 লাইন দেওয়ার পর একটা ব্যালেন্স আসার পর এরপরে কয়টা মরছে?
এরপরে তো মরছে 8-10টা, 8-10টা মরছে।
আর 10টা, তার মধ্যে কেট কয়েকটা মরছে।
কেট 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 কয়েকটা মরছে।
আচ্ছা এদিকে একটু দেখান যে এখানে টোটাল কয়টা লাইট দিছেন আপনি 1500 মুরগির মধ্যে?
22টা লাইট আছে,
22টা লাইট আছে, তার মানে প্রায় কত ওয়াট?
মানে মিলাই আছে, মানে 3200 ওয়াট আছে, 3200 ওয়াট আছে।
3200 ওয়াট আছে। তো যাই হোক, যতই ওয়াট থাকুক না কেন, কারণ শীতকালে মুরগি পালতে গেলে একটু খরচ করতে হবে, ঠিক আছে? কারণ একটা বাচ্চার দাম 53 টাকার কাছাকাছি হিসাব করতে হবে, তাহলে একটা বাচ্চা মরলে 53 টাকা। এখন এই বয়সে মরলে আরো অনেক খাদ্য খাইছে, মেডিসিন খাইছে, সো একটা বাচ্চা যেন লস হয়।
খাদ্য আছে
এখন বর্তমানে কি অবস্থা বলেন তো?
এখন বর্তমানে ভালোই আছে, বাতি দেওয়ার কারণে এভাবে।
ওকে, এভাবে চালাই যান, আমি কয়েকদিন পরে আবার দেখতে আসবো, ঠিক আছে দাদু?
ঠিক আছে, ওকে।
ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।